তো আজকে বুম্বাদা অনির্বাণ আছে, তাদের এক বছর না কাজ করলেও বুম্বাদা এখন বম্বেতে খুব ভালো কাজ করছে। বুম্বাদা হয়তো বম্বেতে আর ফ্ল্যাট তো কিনেই নিয়েছে, এখানে অর্ধেক দিন থাকে, আমারই ডেট পাওয়া যায় না বুম্বাদার। কিন্তু এইসব যদি হয় না, একটা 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 বিটারনেস তৈরি হয়, একটা একটা কোথাও যেন মনে হয় কি এত পরিশ্রম করলে একটা লোককে ইন্ডাস্ট্রি বলা হয়, সেই ইন্ডাস্ট্রিতে সে কাজ করতে পারছে না। মানে এটা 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 আমাদের সবচেয়ে বেশি দুঃখ। আজকে মহানায়ক সম্মান পেলেন, কিন্তু আজকে তিনি শুটিং করতে পারছেন না। মানে এটা এটা দুঃখ ব্যাপার নয়। একটা লোক যাকে আমরা সম্মান করি, আজকে একটা লোককে যাকে আমরা ভাবি কি না ভাই ইন্ডাস্ট্রি যদি কেউ যদি ইন্ডাস্ট্রির পক্ষে, মানে আমি বুম্বাদাকে সারা জীবন দেখেছি যবে থেকে আমার অ্যাক্টিং ক্যারিয়ারটা শুরু হয়েছে, যে বুম্বাদা সব সময় টেকনিশিয়ানের প্রতি আছে।
দেবদা একটু এদিকে লুক দে। কেন এই ভাই,
মানে যখন উনি প্রেসিডেন্টও ছিলেন একটা সময়, তখনও সব টেকনিশিয়ানকে নিয়ে, এবং কোভিডের সময় যেভাবে আমরা পাশে থেকেছি, আমি বলছি না কেউ অন্য কেউ থাকে, অফকোর্স থেকেছি, তারা তাদের দায়িত্ব পালন করেছে।
দাদা তুমি একটু ঘুরে যাও।
এটা বলছি কি একটা কোনোদিনও পিছনে ছিল না টেকনিশিয়ানদের, মানে টেকনিশিয়ানকে ভালো রাখার জন্য। কিন্তু আজকে সেই দুদিন আগে যিনি মহানায়ক সম্মানটা পেলেন, আজকে তারই শুটিং বন্ধ করে দেওয়া হলো। এই ন্যারেটিভটা কি, কি এই জবাবটা কে দেবে? আপনি সম্মান দিচ্ছেন, আপনার আমাদের মুখ্যমন্ত্রী সম্মান দিচ্ছে মহানায়ককে, আর ওইদিকে ফেডারেশন তারই শুটিং আটকে দিচ্ছে। মানে this is মানে মানে এটা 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 কি বলবো, এটা খুবই অসম্মানজনক। অ্যাওয়ার্ডে আমরা সম্মান পাই না, আমরা আমরা সম্মান পাই ভালোবাসায়, আমরা সম্মান পাই ভালোবাসা দেওয়াতে। আর সেই ভালোবাসায় সেই রেসপেক্টটা যদি একটা মানুষ যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে একটা সময় ধরে, আজকে সেই মানুষটার যদি শুটিং বন্ধ হয়ে যায় বা এইভাবে যদি তাকে মানে মানে কি বলবো, ওনার তো এখন বম্বেতে প্রচুর পরিচয়। আজকে যদি আপনাদের মাধ্যমে যখন এই নিউজটা যাবে, একশোটা ফোন ওনার কাছেই আসবে। I am sure তিনি তার মনের কথা এখন হয়তো মিডিয়ার সামনে সেরকমভাবে বলতে পারছে না, কিন্তু কোথাও না কোথাও তো সেই মনের কথাটা বলবে। অ্যান্ড সেখানে যদি তাদের মাথায় যদি এটা ঢোকে বাংলায় কাজ করাটা সহজ নয়, বাংলায় কাজ করাটা কঠিন, এটা খারাপ ন্যারেটিভ হচ্ছে। আমি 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 সবসময় একটাই কথা বলি কি, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আজকে যে এটা হলো সেটা ভুল কোথাও যেন আমার মনে হয়, এবং আমি রিকোয়েস্ট করবো ফেডারেশনকে কে এটা রিকনসিডার করা, কাজ বন্ধ করে গায়ের জোরে মানে একটা ভুল ন্যারেটিভ তৈরি করাকে আমরা আগেনস্ট টেকনিশিয়ানস, আমরা আগেনস্ট the নিয়ম, আমি আমি সেটার বিরুদ্ধে। আসুন আমরা আমরা আলোচনার জন্য রেডি আছি এবং এটা রিকনসিডার করা হোক, এটাই আমাদের রিকোয়েস্ট।
কর্মবিরতির একটা সিদ্ধান্ত নেওয়া।
আমার যা যা বলার অনেকটাই দেব বলে দিয়েছে।
আমি তবুও শুনতে চাই তোমার সেফ খেলবেন আজকে।
না তো বলছি না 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 আমি সকালবেলা দাঁড়া, সেফের কিচ্ছু নেই, কারণ আমি তো চল্লিশ বছরের উপর হয়ে গেছে। প্রথম কথা আমি বলি যে টেকনিশিয়ানসের বিরোধিতা কখনো আমাদের ইন্ডাস্ট্রিতে যদি একজন প্রযোজকও ছবি করেন, একশো জন প্রযোজকও ছবি করেন, ছবি বানায়, টেলিভিশন বানায়, সেটা আমরা সবসময় টেকনিশিয়ানসের কথা মাথায় রাখি। কারণ আমার থেকে এখানে যারা দাঁড়িয়ে আছেন বা পেছনে আছেন, এই ইন্ডাস্ট্রিতে এই টেকনিশিয়ান স্টুডিওর দুঃখের সময়টা আমার থেকে ভালো কেউ খুব কম লোক দেখেছে। খারাপ সময়টা কি বলে সেটা আমার থেকে কেউ দেখেননি, যেখানে পুরো স্টুডিওতে চারজন পাঁচজন ছজন ঘুরে বেড়াতো বা আর্টিস্টরা এসে কাজ করতো, তার বেশি না। আজকে তো সেটা অনেকটা বড় জায়গায় গেছে, আমরা চাই আরও বড় জায়গায়। আজকে আমরা প্যান ইন্ডিয়া নিয়ে কথা বলছি, ন্যাশনাল কাজ নিয়ে কথা বলছি, তারা এসে এসে আপনারা দেখছেন এখানে এসে কাজ করার চেষ্টা করছেন, কিন্তু অনেকে আসতে পারছেন না। আর সেখানে আমাদের একটা কাজ, আমাদের কাজ মানে হতে পারে সমস্যা, আমি সবসময় একটা জিনিস বলি, এটা দেবও একটু আগে বললো, আমাদের ইন্ডাস্ট্রির সমস্যা is like a family.
অতনুদা লাইভে আছে? লাইভে আছে।
আমরা বসে সেটা কাজ বন্ধ করা, যেখানে প্রত্যেকটা দিন একজন প্রযোজক, আজকে দেব প্রডিউসার হয়ে গেছেন, রেগুলার ছবি করেছেন, আমি ওর ছবিতে কাজ করেছি। আমার তো মনে হয় না যে নটা পাঁচে, নটায় কল থাকলে আমি নটা পাঁচে কোনোদিন সেটে গেছি, কারণ আমার মনে হয় প্রত্যেকটা মিনিটে is a like একটা প্রডিউসার তার ইয়ে গুনছেন। সেখানে আপনারাও জানেন খুব ভালো করে যে Bangla cinema, Bangla television, O T T যাই যারা করছেন প্রযোজকরা এবং আর্টিস্ট এবং টেকনিশিয়ানসরা, তাদের সবসময় তো একটা পজিটিভ জায়গা থাকে যে আমরা এটাকে আরো বড়।
কি সিদ্ধান্ত বলবেন?
দেখো, আমরা অনেস্টলি স্পিকিং একটা শুটিং আজকে শুরু হওয়ার কথা ছিল এবং এই শুটিংটা নিয়ে অনেক দিন ধরে একটা ইয়ে হচ্ছিল কি রাহুল মুখার্জি তাকে নিয়ে, এবং দুদিন আগে যে ব্যান্ডটা ডিরেক্টর গিল্ড থেকে দেওয়া হয়েছিল ওকে, কেউ তিন মাসের ব্যান্ড থাকবে, সেই সেই ব্যান্ডটাও তিন মাস দুদিন আগে সেটা তুলে নেওয়া হয়েছিল। এবং if you actually see by law, তো সে ডিরেক্টর হতে পারে, সে ডিরেকশন দিতে পারে এবং আজকে সেই জন্যই শুটিংটা আজকে রাখা হয়েছে। এবং আজকে দেখা গেল কি টেকনিশিয়ানসরা আসেনি এবং শুটিংটা একটা বন্ধ হয়ে আছে। আমরা এই যে কাজ আটকানো বা কাজ বন্ধ রাখার বিরুদ্ধে, যেটা আমাদের সরকার থেকে আরম্ভ করে সবাই চায় কি কাজ হোক, যত বেশি কাজ হবে তত বেশি বাংলা ইন্ডাস্ট্রির ভালো হবে। কিন্তু এই যে কোনো কারণ ছাড়া যে আজকে কাজটা বন্ধ করা হলো এবং কোনো রিজন নেই এখনও অবধি, সেটা আমার মনে হয় খুবই দুঃখজনক। As a as a industry যেখানে কাজ কাজের সংখ্যা কমে যাচ্ছে, যেখানে আগে বম্বে থেকে প্রচুর অ্যাড শ্যুট আসতো বা বিভিন্ন জায়গা থেকে যে কাজগুলো বাংলায় হতো সেগুলো আস্তে আস্তে নাইনটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। আমি একটাই কথা বলতে চাইছি কি কোনো প্রডিউসার, কোনো অ্যাক্টর টেকনিশিয়ানের বিরুদ্ধে নয়। আমি, বুম্বাদা, অনির্বাণ, আমরা বহু বছর ধরে কাজ করছি। আমি একটাই কথা বলতে চাই কি কোনো টেকনিশিয়ান বলতে পারবে না যে আমরা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমার খাদানে শুটিং চলছে, প্রত্যেকদিন আড়াইশো থেকে তিনশো ইউনিট থাকে, প্লাস দুশো জুনিয়র আর্টিস্ট থাকে, তো আমরা চারশো পাঁচশো জনকে নিয়ে শুটিং করছি প্রত্যেক দিন। এবং এই কাজগুলো যদি বন্ধ হয়ে যায় এই মানে কোনো কারণ ছাড়া, এবং যদি জোর করে বলি কি একটা ভুল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে কি এইটা টেকনিশিয়ানসের বিরুদ্ধে বা এইটা এইটা টেকনিশিয়ানসদের আগেনস্টে বা, তো আমার মনে হয় সেটা এটা ভুল ন্যারেটিভ যাওয়া হচ্ছে। আমার মনে হয় যে কাজ কোনোদিনও বন্ধ থাকা উচিত না। এবং কোথায় বাংলা ছবি হচ্ছে বলুন তো? হাতে গোনা দশটাও বাংলা ছবি, ভালো বাংলা ছবি রিলিজ হয় না সারা বছর ধরে। এবং এইটা যদি হয় তো সেখানে একটা আমার মনে হয় কি একটা বাজে ন্যারেটিভ যাবে রেস্ট অফ ইন্ডিয়াতে। মানে হয় না কি বাংলার বাইরে গিয়ে কি হচ্ছে, কে কাজ বন্ধ করে দিচ্ছে, এই বন্ধ করে দিচ্ছে, যারা ভাবছে কাজ করতে আসবে। আমাদের কাছে খবর আছে রাজ একটা হিন্দি ওয়েব সিরিজ করছে, তাকে তাতে বলা হয়েছে বাংলায় আর কাজ করবে না, সেটা হিন্দিতে মানে অন্য কোথাও বাংলার বাইরে শ্যুট করতে হবে। চরকির মতন একটা চ্যানেল যে বাংলাদেশ থেকে এসেছিল, বারোটা ওয়েব সিরিজ শুরু হওয়ার কথা ছিল বাংলায়, তারাও বন্ধ করে চলে গেছে। তারা উড়িষ্যা, শিলংয়ে শ্যুট করছে, আমরা বাংলায় শ্যুট করছি না। কিন্তু তাদের প্রথম কি বলবো, প্রথম এই ছিল যে বাংলায় শ্যুট করবে, বাংলা টেকনিশিয়ান এবং বাংলা আর্টিস্টদেরকে নিয়ে শ্যুট করবে, সেই কাজগুলো বাইরে চলে যাচ্ছে। আমার মনে হয় কি ফেডারেশনকে ভাবা উচিত, মানে কোথাও যেন মনে হয় কি একটা কাজ বন্ধ করে, বা আমরা যদি একটা কাজ আজকে আমরা যদি বলি কি আমরা কাজ বন্ধ, সেটা জীবনে হয়তো নিজের একটা ইগো স্যাটিসফ্যাকশন করার জন্য আমি এটা করতে পেরেছি, দেখো আমার কত বড় সাহস, কত বড় পাওয়ার। আমার মনে হয় পাওয়ারটা কি? পাওয়ারটা হচ্ছে সবাইকে নিয়ে চলা, সবাইকে, সবারই বাড়িতে যেন রান্নাটা হয়, সবারই বাড়িতে যেন সবাই শান্তিতে ঘুমোতে পারে, সবাই যেন একসাথে চলতে পারে, এইটাই তো পাওয়ার, এইটাই তো ফেডারেশন প্রেসিডেন্টের কাজ। মানে এই যে কাজটা বন্ধ করে দেওয়া, আমি আমি এটাকে সাপোর্ট করছি না। আমি বিশ্বাস করি যে বড় বড় মানে মানে ইন্ডিয়া পাকিস্তানের
ক্যামেরা মোবাইল উঠছে, মোবাইল উঠছে,
ঠিক আছে, আমরা ওয়েট করছি কি ফেডারেশন ডেফিনেটলি এটা তো একটা কোনো রিজন দেবে।
মোবাইল মোবাইল
আজকে শুটিংটা যে বন্ধ করা হলো ফ্রম ফেডারেশন, টেকনিশিয়ানরা যে এলেন না, তার তো কোনো ব্যাখ্যা হবে। আমি যদি আজকে শুটিংয়ে, আমার একটা কথা কথা বলছি, আজকে বুম্বাদা প্রডিউসার, আমি তার ছবির অ্যাক্টর, বা বুম্বাদার ছবিতে আমি গেলাম না, শুটিংয়েই গেলাম না, এবার আমি কোনো উত্তর দিচ্ছি না, তো বুম্বাদা এক্সপেক্ট করবে আজকে তুমি আমার শুটিংয়ে এলে না কেন, আজকে তো এত বড় ইনফ্রাস্ট্রাকচার, আজকে তো খরচা হচ্ছে, আজকে একটা স্টুডিও বুক করা হয়েছে, আজকে একটা এতগুলো টেকনিশিয়ান, মেকআপ ভ্যান থেকে আরম্ভ করে লাইট থেকে আরম্ভ করে সমস্ত কিছু আনা হয়েছে, আজকে তার কস্ট অফ প্রোডাকশন, আজকে চার পাঁচ লাখ টাকা তো মিনিমাম খরচা হবে। সেই খরচাটা যে আমি গেলাম না শুটিংয়ে বুম্বাদার, তার জবাবটা তো আমাকে দিতে হবে, কেন আমি গেলাম না, সেই জবাবটার জন্য আমরা ওয়েট করছি কেন আজকে তারা এলেন না। তারা যখন যেভাবে জবাবটা দেবে আমার মনে হয় কি সেইভাবে আমরাও রিয়াকশনটা দেবো কি এইভাবে কাজ বন্ধ করে আহ কোনোদিন কোনো উন্নতি হতে পারবে না।
না, কারণ আমি দেখেছি যে হ্যাঁ, একজন একজন পরিচালক, তিনি আমার ছবির পরিচালক, তার কাজ একটা সময় তারা বন্ধ করেছেন, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি, তারপর আমরা দেখেছি যে সেই কাজটা করতেও দেওয়া হয়েছে, মানে it's an official declaration, আমাকে আমার প্রোডাকশন থেকে কল দিয়েছে। এবার কাজটা, এই যেটা দেব বলছে, কাজটা কেন হলো না, I don't know, মানে এটা আমাদের কাছে এখন অব্দি কোনো উত্তর নেই। প্লাস একটা ডিরেক্টরস রেসপেক্ট বলে একটা বস্তু আছে, হ্যাঁ, একজন ডিরেক্টর ন মাস দশ মাস ধরে খেটে একটা স্ক্রিপ্ট তৈরি করেন, এবং একটা ডিরেক্টর যখন একটা কাজ নিয়ে শুরু করেন সেখানে আলটিমেটলি কারা কাজ করে? অ্যাক্টার্স এবং টেকনিশিয়ানস। সো আমরা তো চাইবো জিনিসটা বাড়ুক। আজকে যদি এইটা হতে থাকে যে যে কোনো একটা কারণে কাজটা বন্ধ হয়ে গেল, কাজের সঙ্গে আলোচনা চলতে থাকে, এরকম বহুবার হয়েছে আমাদের জীবনে, সেটা বোধহয় আমাদের কাছে is not a very very important
আর একটা সবচেয়ে important জিনিস, আমরা যেই টেকনিশিয়ান স্টুডিও দাঁড়িয়ে আছি সেখানে আমাদের রাজ্য সরকার কোটি কোটি টাকা দিয়ে এত ভালো স্টুডিও বানিয়েছে, কিসের জন্য বানিয়েছে?
খরচা দিয়ে
কাজ যেন আরো বাড়ে, কাজ যেন সংখ্যাটা বাড়ে, আর্টিস্ট এবং টেকনিশিয়ান দুজনে যেন ভালো একটা বন্ধুত্ব বা ব্রাদারহুডে যেমন থাকে, এই কারণেই টেকনিশিয়ান স্টুডিওটা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী বানিয়েছেন। আজকে সেই টেকনিশিয়ান স্টুডিওতে কাজ বন্ধ করে দেওয়া হলো এবং প্রডিউসার জানেই না কি কারণে কাজটা বন্ধ করা হলো।
আমরাও জানি না তো, মানে আমি আর অনির্বাণ তো এসেছি সকালে শুটিং কর,
জানে না। আমাদের কথা হচ্ছে এই যে টেকনিশিয়ান স্টুডিওটা আমাদের নেত্রী আমাদের মমতা ব্যানার্জি কেন বানিয়েছে? কাজটা হওয়ার জন্য, তো বেটারভাবে কাজটা হওয়ার জন্য আজকে সেই টেকনিশিয়ান স্টুডিওতে কাজটা বন্ধ করা হলো।
আর বেটার ভাবে কাজ হোক।
এবং এই এই এইটা এই ন্যারেটিভটা আপনারা বলুন কে, আমি জানি এটাকে একটা ভুল ব্যাখ্যা দিয়ে বলা হবে কে it's technician বিরোধী বা আমরা চাই না।
না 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 না, টেকনিশিয়ান বিরোধী হলে টেকনিশিয়ান না থাকলে হয় না।
আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, আমি আর বুম্বাদা, আমরা আমি সতেরো বছর হয়ে গেছে, বুম্বাদা তো পঁয়তাল্লিশ বছর আমার জন্মের আগে থেকে কাজ করছে। বুম্বাদা, আমি বয়সটা বলছি না, বয়সটা তখন জানি তো সবাই, এখন তুমি সারা দাঁড়িয়ে নিয়ে তো করছো, এখন তো সারা দাঁড়িয়ে নিয়ে
ওপেন গুগল, আমি সেলিব্রেট করেছি তো।
আচ্ছা, যেটার জন্য বলছিলাম
আবার মজা ওটাই তো, বাবাও করতে পারি তো
একটু মোবাইলটা নাও,
ভাই
ভাইও করতে পারি।
একটু মোবাইলটা নাও না।
ভাই না দাদা ভাই করবে দাদা, যেটার জন্য বলছিলাম যে একটা ইনসিডেন্ট দেখান যেখানে আমি বা বুম্বাদার আমরা কোনো টেকনিশিয়ানের সাথে খারাপ ব্যবহার করেছি।
দাদা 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 দাদা,
একটা টেকনিশিয়ান এসে বলুক, আমরা সব সময় একটা ফ্যামিলি মতন করার চেষ্টা করেছি এবং একসাথে নিয়ে, মানে
ফ্যামিলির মতো।
নেই নেই, লাগানো নেই, হচ্ছে না।
যেই যাই হোক না কেন, আমরা পুজোতে বাইরে শ্যুট করেছি, দিওয়ালিতে বাইরে শ্যুট করেছি, অনেক সময় অনেক সাথে একসাথে। আজকে যদি এই ন্যারেটিভটা দেওয়া হয় না কি আমরা টেকনিশিয়ান বিরোধী কাজ করছি, সেটা এটার চেয়ে দুঃখজনক এবং এটার চেয়ে কষ্টজনক কোনো কাজ মানে হতে পারবে না।
আর চলো, লাইভে আছে। ফোনটা একটু নাও না, আমার নাও দয়া।
After serving in this industry for forty five years and seventeen years K
তো আমার এই মুখের সামনে নাও না ফোনটা, তাহলেই তো হবে।
না না, we are loved by technician.
we are love by technician.
আমি আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি,
আমাদের মানে আমি কথা কথা বলছি, টেকনিশিয়ানরা আমাকে যে ইলেকশন ক্যাম্পেনিং এর সময় তখন তারাই বলেছে কে দাদা আপনাকে জিততেই হবে, আমাদের মান সম্মান আপনাদের সঙ্গে লেগে।
ভালোবাসে,
মানে এই জেতার পর আমি তো শুটিং শুরু করলাম, সেইখানে ওরা যে সেলিব্রেশন করেছে, তো আমি আমি জানি এটা কোন কোন দিকে যেতে পারে। এইটাকে বলা হবে এটা পলিটিক্যাল রং দেওয়া যেতে পারে। আমি আপনাদেরকে আবার বলছি, এইখানে কোনো পলিটিক্যাল রং নেই। আমরা আমাদের সম্মান এবং টেকনিশিয়ানের সম্মানের জন্য এই আজকে লড়াইটা, কাজ বাড়াতে হবে।
কাজ বাড়াতে হবে,
লক্ষ্য একটাই যে কাজ বাড়াতে হবে। কেউ যদি এটাকে বলা হয় কি ও সিপিএম করছে, ও বিজেপি করছে, ও কংগ্রেস করছে, ও তৃণমূল করছে, এইটা কোনো এইটা কোনো পলিটিক্যাল লড়াই নয়। আমি এটা আজকে আমি সবাই সামনে বলতে চাইছি, নাহলে আমি এখানে থাকতাম না। কারণ আমি সবসময় গত দশ বছরে অ্যাজ এ পলিটিক্যাল এমপি হিসাবে কোনোদিনও এমন কাজ করিনি যাতে আমাকে মাথা নিচু করে থাকতে হয় বা এটা বলতে হয় কি না আমি এটা। এই লড়াইটা কোনো পলিটিক্যাল রং দেবেন না যারা দেওয়ার চেষ্টা করছে, এবং যারা পলিটিক্যালি রিপ্রেজেন্টেটিভ, যারা চ্যানেলে বসবে, তাদেরকেও একটা অনুরোধ করবো কি প্লিজ আপনারা সাপোর্ট করুন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু দয়া করে এমন কোনো কথা বলবেন না, এমন কোনো মন্তব্য রাখবে না যেটাতে আমাদের এই লড়াইটা আরো কঠিন হয়ে যাবে।
এই মোবাইলটা একটু নাও,
আমরা চাই সুস্থভাবে কাজ করতে চাই, আমরা চাই কি টেকনিশিয়ানের সঙ্গে বা ফেডারেশনের সঙ্গে আলোচনা করে আমাদের কাজটা যেন দ্রুত শুরু হতে পারে, একটা সুস্থ অ্যাটমসফিয়ারে কাজটা যেন শুরু হতে পারে, এইটাই আমাদের প্রচেষ্টা।
আর আরো বেশি কাজ হোক, আরো বেশি কাজ হোক, আরো বেশি কাজ হোক। মানে আমি একটা জিনিস বলি, সে টেলিভিশন হোক, ফিল্ম হোক, ওটিটি হোক, এই যে কাজটা আমরা করি, মানে বিশেষ করে সিনেমা বানানোটা, এর মধ্যে না একটা বিশাল জিনিস আছে, যেটার জন্য আমি প্রায় নদিন ধরে খুব খুবই মানে কি বলবো একটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আছি।
মোবাইলটা একটু নাও, মোবাইল মোবাইল উঠে যাচ্ছে, মোবাইল উঠে যাচ্ছে। তো ঘুমে গা।
আমরা না সকালবেলা উঠে রাত্রিবেলা শোয়ার আগে একটা সিন পড়ি, পরের দিন সকালবেলা গিয়ে শুটিংটা করবো, তার যে একটা ভালোবাসা, আমি না নদিন ধরে এটা বলছি, রাত্রিবেলা সিন পড়ছি, সকালবেলা উঠে শুনছি হবে না। এইটা যে একজন শিল্পী, মানে আমরা তো আলটিমেটলি একটা ইমোশনস ক্রিয়েট করি পর্দায়, we are we are all emotional people, মানে সেটা টেকনিশিয়ানস, পরিচালক, অ্যাক্টার, এই ইমোশনসটা যদি আমাদের এখান থেকে চলে যায়, মানে যেটাকে আমি বলি এক কথায় ভালোবাসা, রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার, তাহলে আমরা কিন্তু আর ক্রিয়েট করতে পারবো না।
নড়িস না।
আর আমরা যদি ক্রিয়েট না করতে পারি, আমি চল্লিশ বছরের উপর কাজ করছি, দর্শকরা আমাদের কাজ দেখবেন না। একটা ভালোবাসা, রেসপেক্ট কোথাও, হ্যাঁ তার মধ্যে কি একটু মন, একটু ঝগড়াঝাটি, একটু এরকম হয়, let us create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই, আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে। Let's move for the positive thing, আমার এটাই মনে হয়।
Thank you so much.